মাতা কি জয় শ্রীরাম। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। আগামী তেরো তারিখ বন্ধুগণ নৈহাটির উপনির্বাচন, সেই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রূপক রূপক মিত্র দু নাম্বার বোতাম টিপে ভারতীয় জনতা পার্টি তথা নরেন্দ্র মোদীর প্রার্থী রূপক মিত্রকে বিপুল ভোটে জয়ী করুন, এই আবেদন আমি নৈহাটির মানুষের কাছে রাখতে এসেছি। বড়দেরকে প্রণাম। মঞ্চে আমাদের অনেক নেতৃত্ব আছে, আমাদের অর্জুন দা প্রাক্তন সাংসদ, আমাদের বর্তমান সভাপতি মনোজ ব্যানার্জি, আমাদের ফাল্গুনী পাত্র মহিলা মোর্চার সভানেত্রী রাজ্যে, আমাদের তাপস দাস সিনিয়র লিডার আমাদের এই ভারতীয় জনতা পার্টির, আমাদের বিধায়করা দেখতে পাচ্ছি এখানে বঙ্কিম ঘোষ যিনি প্রাক্তন রাজ্যের মন্ত্রী তিনি আছেন, আমাদের অসীম বিশ্বাস, আমাদের দীপাদি সহ এই জেলার বিভিন্ন পদাধিকারী, প্রাক্তন সভাপতিরা, অশোকদা থেকে শুরু করে অন্যান্যরা যারা আছেন সবাইকে, সিনিয়র কার্যকর্তাদেরকে আমার সবাইকে নমস্কার জানিয়ে, আমাদের সন্দীপ দা ওখানে প্রাক্তন সভাপতি তিনিও আছেন, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদেরকে আমি প্রথমে আমার নমস্কার এবং প্রণাম জানাবো, কারণ এত অত্যাচারের পর, এত সন্ত্রাসের পর একজন গুন্ডা সনদের বিরুদ্ধে যেভাবে আপনারা লড়াই করছেন, সেই জন্য আপনাদেরকে হাজারবার প্রণাম জানাই, লক্ষবার প্রণাম জানাই। আমাদের বিভাগের নেতা কৃষ্ণেন্দু মুখার্জিও নিচে আছে। আজকে ভাবতে অবাক লাগে যেখানে উপনির্বাচন হচ্ছে। উপনির্বাচন সাধারণত রাজনৈতিক বোদ্ধারা বলে নাকি শাসক দল নাকি ওভার কনফিডেন্সে থাকে যে যাকে দেবো সেই জিতে যাবে, কলা গাছকে দাঁড় করে নাকি সেই জিতে যাবে। তো যদি ওভার কনফিডেন্সে থাকেই শাসক দল, তাহলে আজকে এই নৈহাটির মতো একটি সুপ্রাচীন পরিচিত পশ্চিমবঙ্গের জায়গাতে একজন গুন্ডাকে তৃণমূল কংগ্রেসের টিকিট দিতে হলো কেন? এই প্রশ্নটা ভারতীয় জনতা পার্টি করতে পারে। আজকে এখানকার সাংসদ তিনি নির্বাচিত হয়েছেন, বিধায়ক ছিলেন, সে লোকসভায় গিয়ে বেজার মুখে বসে থাকে, তার নাম হচ্ছে হ্যালো স্যার সাংসদ। হ্যালো স্যার সাংসদ বেজার মুখে বসে থাকে। আমি খোঁজ নিলাম কি ব্যাপার, আমাদের অর্জুন দাকে সামান্য কিছু ভোটে হারিয়ে সে তো জিতেছে, তার তো আনন্দ পাওয়া উচিত। বলে দাদা কি আর বলবো, তৃণমূলের নেতারাই খবর দিচ্ছে। বলে আগে সাংসদ এখানে বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, কামাইটা অনেক বেশি ছিল, ওখানে সাংসদ হয়ে গেছে, কামাই বন্ধ হয়ে গেছে, তাই সাংসদ হয়ে জিতেও তার আর আনন্দ নেই, চুপচাপ বসে আছে। দেখো নতুন বিধায়ক সনদ থেকে তাকে বিধায়ক করতে হবে। আমাদের সবার ব্যক্তিগত একটা পরিচয় আছে, কেউ হয়তো ব্যবসা করে, কেউ হয়তো কোনো পুজো করে, কেউ হয়তো শিক্ষকের চাকরি করে আমি অধ্যাপক, আমার ব্যক্তিগত জীবনে কেউ হয়তো দোকানদার, কেউ হয়তো রিক্সা চালায়। আজকে তৃণমূল কংগ্রেস এমন একজনকে প্রার্থী করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজনকে প্রার্থী করেছে যার বেসিক পরিচয়, প্রাথমিক পরিচয় হচ্ছে সে একটা গুন্ডা, রাহাজানি, খুন, মস্তানি করে তার চলে। আমাদের এখানে একজন কর্মী, এই ওয়ার্ডেরই সম্ভবত, পাশের ওয়ার্ডের কর্মী, তাকে তার বাড়ির সামনে গতকাল বিরোধী দলনেতা আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ তার বাড়ির সামনে যেহেতু সভা করে গেছে, তাকে কুড়ি জন পঁচিশ জন বাইক বাহিনী গিয়ে তারা শাসিয়ে এসেছে। বলেছে বিজেপি করলে পা ভেঙে পা কেটে উল্টো করে যেভাবে খাসি টাঙানো হয় সেভাবে তোকে টাঙিয়ে দেওয়া হয়। আচ্ছা, কোন রাজ্যে বাস করছি? গোটা ভারতবর্ষে বিজেপি সদস্যতা অভিযান চলছে। আরে তেরো কোটির বেশি মেম্বারশিপ আমরা করে ফেলেছি, এখন পশ্চিমবঙ্গ বাকি আছে, আরো অনেক রাজ্য বাকি আছে। ভারতীয় জনতা পার্টি তো বহু রাজ্যে ইলেকশন জেতে, আমরা হরিয়ানাতে হারা ইলেকশন জিতে নিয়ে এলাম, মহারাষ্ট্রে জিতবো, আমরা পাশের রাজ্য ঝাড়খণ্ডে জিতবো। কোথাও তো দেখি না যে ভারতীয় জনতা পার্টি জেতার পর বিরোধী দলের কর্মীদের উপর অত্যাচার করছে। আর এখানে আমরা দেখতে পাই একটা নির্বাচন হয়ে যাওয়ার পর, লোকসভা নির্বাচন হয়ে যাওয়ার পর, আমরা সামান্য কিছু ভোটে পরাজিত হওয়ার পর আমাদের কর্মীদের উপরে যে ধরনের অত্যাচার হয়েছে, একুশে যে ধরনের অবর্ণনীয় অত্যাচার হয়েছে, মানব সমাজে, সভ্য সমাজে এই ধরনের রাজনৈতিক দল করার জন্য, ভিন্ন রাজনৈতিক দল করার জন্য এই ধরনের অত্যাচার কোন ভারতবর্ষ কেন, পৃথিবীর কোন সভ্য দেশে হয় না। আর মুখ্যমন্ত্রী বলেন এগিয়ে বাংলা, এটা আপনার এগিয়ে বাংলা মডেল। আপনি এই এগিয়ে বাংলা মডেল পশ্চিমবঙ্গবাসীকে দিতে চান, যেখানে একজন শিক্ষিতা মহিলা আরজি করে যখন পড়তে যাবে, ডাক্তারি করছে, তখন তার ধর্ষণ হচ্ছে, মার্ডার হচ্ছে, আর তারপরে তার বাবা মাকে কিনতে যাচ্ছেন আপনি চেক দিয়ে অথবা কোথাও একটা হোমগার্ডের চাকরি দিয়ে। এইভাবে ধর্ষণ বন্ধ করা যায় না দিদি। ভারতীয় জনতা পার্টির সরকার ছাব্বিশে প্রতিষ্ঠিত হবে, সেই দিন দেখবেন যে ধর্ষণ করবে, যে ধর্ষিত হবে, তার বাড়িতে আমরা যাবো দেখা করতে, কিন্তু বিজেপির প্রশাসন ওই ধর্ষকের বাড়ির সামনে বুলডোজার দিয়ে দাঁড়িয়ে থাকবে। এটা বিজেপির শাসন হবে, এটা বিজেপির ন্যায় হবে।